আজ থিয়াগো সিলভার জন্মদিন। এই প্রজন্মে ব্রাজিলের সেরা অধিনায়ক দলকে টেনেছেন দীর্ঘদিন। একজন ডিফেন্ডার হয়েও ব্রাজিল দলের জার্সিতে লাল কার্ড দেখেননি কোনো দিন। নম্র, ভদ্র ও নেতৃত্ব গুণ সম্পন্ন এই কিংবদন্তির জন্মদিনে তার জীবন ও ক্যারিয়ার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আজ ব্রাজিলীয় ফুটবল কিংবদন্তি থিয়াগো এমিলিয়ানো দা সিলভার জন্মদিন। ডিফেন্ডার হয়েও জাতীয় দলে কখনো লাল কার্ড দেখেননি তিনি। মাঠের ভিতর তার দৃঢ় প্রতিরক্ষা এবং কৌশলগত বুদ্ধিমত্তা যেমন নজরকাড়া, তেমনি মাঠের বাহিরেও ভদ্রতা, বিনয় এবং সতীর্থদের প্রতি সদয় মনোভাব তাকে আলাদা পরিচয় দিয়েছে। দলের মনোবল এবং ইতিবাচক পরিবেশ রক্ষায় তার নেতৃত্বগুণ তাকে আদর্শ নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। থিয়াগো সিলভা 22 সেপ্টেম্বর 1984 সালে রিও ডি জেনেরোর ছোট একটি শহরে জন্মগ্রহণ করেন। শৈশবে দারিদ্র্য ও কঠিন পরিস্থিতির মধ্যে বেড়ে ওঠা এই খেলোয়াড় প্রথমে ভলিবল খেলায় আগ্রহী ছিলেন, কিন্তু পরে ফুটবলকে পেশা হিসেবে বেছে নেন। স্থানীয় ক্লাবগুলোতে খেলার মাধ্যমে ধীরে ধীরে তিনি ডিফেন্ডার হিসেবে নিজের অবস্থান দৃঢ় করেন। তার পেশাদার কেরিয়ার শুরু হয় ব্রাজিলের ছোট ক্লাব থেকে। তবে 2004 সালে ইউরোপের এফসি পোর্তোতে যোগদান ছিল তার বড় বাঁক। শুরুর দিকে যক্ষ্মায় আক্রান্ত হয়ে প্রায় এক বছর হাসপাতালে কাটানোর পর তিনি ফিরে এসে নিজেকে প্রতিষ্ঠিত করেন। 2006 থেকে 2008 সাল পর্যন্ত ফ্লুমিনেন্সে খেলে তিনি ব্রাজিলের অন্যতম সেরা ডিফেন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেন। 2009 সালের এসি মিলানে যোগ দিয়ে ইউরোপীয় ফুটবলে নিজের নাম প্রতিষ্ঠিত করেন। 2011 সালে ক্লাবকে সিরিয়া আ শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। 2012 সালে প্যারিস সেন্ট জার্মেইনে যোগ দিয়ে প্রায় এক দশক ধরে ক্লাবের হয়ে লড়াই করেন, সাতবার লিগ শিরোপা জিতেছেন এবং দীর্ঘদিন অধিনায়কত্ব পালন করেছেন। জাতীয় দলে তিনি ব্রাজিলকে নেতৃত্ব দিয়েছেন। 2013 কনফেডারেশনের কাপ, 2019 কোপা আমেরিকার গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। 2020 সালে চেলসিতে যোগ দিয়ে 2021 সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় নিশ্চিত করেছেন। ক্লাব ক্যারিয়ারে তিনি প্রায় 750 ম্যাচ খেলেছেন, গোল করেছেন অর্ধশতকের বেশি। লিগ শিরোপা, কনফেডারেশন কাপ, কোপা আমেরিকা এবং চ্যাম্পিয়ন্স লিগ সহ একাধিক ট্রফি জেতা তার ক্যারিয়ারের সাফল্যকে সুপ্রতিষ্ঠিত করেছে। আজকের দিনে বিশ্ব ফুটবল প্রেমীরা কেবল একজন কিংবদন্তিকে নয়, বরং একজন আদর্শ মানুষকে স্মরণ করছেন। থিয়াগো সিলভার সংগ্রামী মনোবল, নেতৃত্বগুণ এবং ভদ্রতা সত্যি অনুপ্রেরণার উৎস। এমন জন্মদিন বারবার ফিরে আসুক তার জীবনে। শুভ জন্মদিন ক্যাপ্টেন, একজন আজন্মের নেতা।